এই তরকারিটা যতই রান্না করি আর খাই, তারপরেও কখনোই কিন্তু অরুচি হয় না। এত মজার, মনে হয় খেয়েই যাই। প্রথমেই একটা রান্নার প্যানে দেড় কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দশ বারোটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট এক চা চামচ, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ। আবারও খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখা তরকারির কিন্তু মাখানোর কাছেই টেস্ট, যত ভালো করে মাখানো যাবে ততই কিন্তু মজার হবে। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো একদম নরম হয়ে গিয়েছে। এখন নিয়ে নিয়েছি পাঁচ মিশালি দেশি একদম ছোট সাইজের মাছ। এখানে মলা, ঢেলা আর চান্দা মাছের পরিমাণটা সব থেকে বেশি রয়েছে। চিংড়ি মাছও রয়েছে, সব মিলিয়ে পাঁচ ছয় রকমের মাছ রয়েছে। মাছগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি তিন টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। আবারও খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। দেশি এই ছোট মাছগুলো খেতে যে কি মজার হয়, আর এভাবে যদি হাতে মেখে রান্না করা হয় শুধুমাত্র পেঁয়াজ দিয়ে, তাহলে তো কথাই নাই। এখানে আমি আধা কাপের মতো পানি দিয়েছি, খুব বেশি পানি লাগবে না, মাছগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। আর এই তরকারিতে আমি খুব বেশি ঝোলও রাখবো না, একদম শুকনা শুকনা চচ্চড়ি করে ফেলবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট জাল করে নিচ্ছি। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। তবে ছোট মাছ একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। মাছগুলোকে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এভাবেই জাল করে নিব। আমি আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি, ঝোল কিন্তু প্রায় কমে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে সব কিছু উল্টে পাল্টে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি করে। ধনিয়া পাতা যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, তবে এই ধরনের চচ্চড়িতে ধনিয়া পাতা কিন্তু খুব ভালো যায়, খেতে অনেক মজার হয়। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিলাম। এখন আর খুব বেশি নাড়াচাড়া করব না, এভাবে একদম শুকনা শুকনা করে নিয়েছি। মাঝে মাঝে আমি প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। চারিদিক থেকে কিন্তু তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে, পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ছোট মাছের এই চচ্চড়িটা এত বেশি মজার, গরম গরম ভাতের সাথে অসাধারণ। এই মাছ রান্নাটা যতই খাওয়া হোক মুখে কিন্তু কখনোই অরুচি হয় না, মনে হয় খেতেই থাকি। আর এরকম একটা তরকারি হলে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খাওয়া যাবে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, অনেকেই দেখার সুযোগ পাবে।